আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি চার বেডরুমের সুন্দর প্ল্যান নিয়ে আসছি। আজকের এই ফ্লোর প্ল্যানটি হবে উনচল্লিশ ফিট আট ইঞ্চি বাই একচল্লিশ ফিট এক ইঞ্চির ভিতরে। তো চলুন আমাদের এই ফ্লোর প্ল্যানে কোথায় কি আছে এবং এর মাপগুলো বিস্তারিতভাবে দেখব। তো আমাদের এই বিল্ডিংয়ের একটা সৌন্দর্য বিষয় থাকবে, সেটি হচ্ছে পোর্চ। সামনে একটা সুন্দর পোর্চ থাকবে এবং দুই দিকে দুইটা বারান্দা থাকবে। তো আমাদের পোর্চের সাইজটি হচ্ছে এদিকে লম্বায় হচ্ছে চোদ্দ ফিট এবং পাশে ছয় ফিট। আচ্ছা দেখি আমাদের এটা হচ্ছে, সরি এখান থেকে না, এখান থেকে হবে চোদ্দ ফিট এবং এখান থেকে এই পাশে হবে ছয় ফিট। ওকে, আচ্ছা তারপর আমরা হলো প্রবেশ করব আমাদের বিল্ডিং এর ভিতরে। উম, যা প্রবেশ করেই পাবো আমরা হলো লিভিং স্পেস। তো লিভিং স্পেসের সাইজটা আমরা দেখি নিই, আমাদের এখানে কত আছে, এখানে বারো ফিট এবং এটা আমরা যদি এই দিক থেকে এখান থেকে দেখি এটা বারো ফিট পাঁচ ইঞ্চি। ওকে, তাহলে বারো ফিট বাই বারো ফিট পাঁচ ইঞ্চি এটা একটা পুরোটা লিভিং স্পেস। আচ্ছা, তারপর আমাদের আমাদের লিভিং স্পেসের ডান দিকে পাবো একটা গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা দেখি, আমাদের এখানে গেস্ট বেডরুম হলো তেরো ফিট এবং এটা এই সাইডে পাশে হচ্ছে বারো ফিট, বারো ফিট বাই তেরো ফিট। এটা সুন্দর একটা এরিয়ার ভিতরে, অনেক বড় একটা এরিয়া। আচ্ছা, তারপর সামনে একটা বারান্দা পাচ্ছেন। এই বারান্দাটার সাইজটা আমরা দেখি, এদিকে দশ ফিট এবং হলো পাশে তিন ফিট। ওকে, আচ্ছা তারপর আমাদের আহ, সামনে মাঝখানে আর কি পুরো ডাইনিং এরিয়া, এটা পুরোটাই হলো ডাইনিং এরিয়া। তো আমাদের ডাইনিং এরিয়াটা আমরা দেখি, আমরা যদি এখান থেকে দেখতে পাই তাহলে এখানে একুশ ফিট হবে এবং এখান থেকে এই পাশ পর্যন্ত আমরা যদি দেখি তাহলে বারো ফিট। তো বারো ফিট বা একুশ ফিট এটা পুরোটাই হলো ডাইনিং এরিয়া হবে। আচ্ছা, তারপর আমাদের এই সিঁড়িটা ইউজ করছি হলো ডান দিকে, আপনারা চাইলে এটা বাম দিকে ইউজ করতে পারেন। তো সিঁড়িটা আমরা রাউন্ড সিঁড়ি ইউজ করছি, এখানে আপনারা চাইলে থ্রি স্টেপের সিঁড়ি ইউজ করতে পারেন, টু স্টেপের সিঁড়ি ইউজ করতে পারেন। ওকে, তো এই সিঁড়ির নিচে কিন্তু একটা কমন টয়লেট আছে। আমাদের দেখেন আমাদের প্রতিটা বেডরুমের সাথে হলো একটা অ্যাটাচ টয়লেট আছে। আর এই গেস্ট বেডরুম এবং লিভিং এ যা বাড়তির জন্য একটা হলো কমন টয়লেট আছে, এটা হলো সিঁড়ির নিচে। ওকে, আচ্ছা তো আমাদের আহ, সিঁড়ির সাইজটা হচ্ছে সেম ভাবে বারো ফিট এদিকে হবে এবং পাশে যদি আমরা দেখি এটা কত আছে, পাশে দেখি হলো এগারো ফিট দশ ইঞ্চি। ওকে, আচ্ছা তারপর আমাদের এই কমন টয়লেটটা আমরা দেখি একটু, আমাদের এটা সাত ফিট সাত ইঞ্চি এবং এটা পাশে আছে তিন ফিট দশ ইঞ্চি। ওকে, এটার আপনার হাইটটা একটু মিলাই নিতে হবে, কেননা অনেক সময় সিঁড়ির আহ, যেহেতু সিঁড়ির নিচে এটা, তো সিঁড়ির হাইট আপনার কমন টয়লেটের হাইট যদি দেখা যাচ্ছে যে কম হয়ে যায় সেক্ষেত্রে সিঁড়ির ধাপগুলো এইদিকে একটু বাড়ায় নিতে হবে। ওকে, আচ্ছা তারপর আমরা দেখি আমাদের এই বেডরুমটা। তো আমাদের এই বেডরুমটা সাইজ হচ্ছে কত, এখানে হলো তেরো ফিট, এটা তেরো ফিট হবে, আহ, তেরো ফিট এবং এই পাশে বারো ফিট, বারো ফিট বাই তেরো ফিট এবং এটার সাথে একটা একটা টয়লেট আছে। ওকে, টয়লেটটা আমরা দেখি পাঁচ ফিট দশ ইঞ্চি এবং এটা সাইডে সাত ফিট। তো অনেক বড় একটা টয়লেট আছে। আচ্ছা, তারপর আমাদের তার সাইডে আরও একটি বেডরুম। এই বেডরুমটি সেম ভাবেই আছে আপনার তেরো ফিট বা এখানে হলো বারো ফিট, এবং এর পাশে যে টয়লেটটি আছে সেটিও আপনার হলো পাঁচ ফিট দশ ইঞ্চি। সরি, এখান থেকে এখান থেকে এখানে দেখি পাঁচ ফিট দশ ইঞ্চি, এবং সেটা এখান থেকে লম্বা হবে সাত ফিট। ওকে, তাহলে পাঁচ ফিট দশ ইঞ্চি বাই সাত ফিট, এটা অনেক বড় একটা এরিয়া একটা বাথরুমের জন্য। আচ্ছা, তারপর এখানে একটা বিষয় দেখেন, এটা হলো আমাদের কিচেন, এবং কিচেনের সাথে আমরা কি বাইরে একটা যাতায়াত করার জন্য দরজা রাখছি। আসলে আমি এই প্ল্যানটা যার জন্য করছি, তানার তিনি চাইছে যে তার বাইরের দিকে যাতায়াত করতে হবে, সেক্ষেত্রে ওনারা এই সাইডে একটা দরজা রাখছে। ওকে, অনেকে সিঁড়ি নিচ দিয়ে রাখে। আচ্ছা, তো আপনাদের যদি প্রয়োজন হয় সেটা রাখবেন। তো আমাদের কিচেনের সাইজটা আমরা দেখি, আমাদের এখান থেকে এই পর্যন্ত কিচেনের সাইজ হলো সাত ফিট এগারো ইঞ্চি, এবং এটা হলো এই সাইডে যদি দেখি আট ফিট ছয় ইঞ্চি। ওকে, একটা বড় এরিয়া। আচ্ছা, তারপর আমাদের এখানে একটা মাস্টার বেডরুম। তো আমাদের এই মাস্টার বেডরুমটা দেখি। তো এটা হলো এদিকে তেরো ফিট এবং পাশে হচ্ছে বারো ফিট। তো আমাদের প্রতিটা বেডরুমে আছে বারো ফিট বাই তেরো ফিট, অনেক বড় বড় এরিয়া করে, বড় বড় রুম করে। ওকে, আচ্ছা, তো এই ছিল আমাদের এটা। এবং হলো আমরা দেখি আমাদের এই টয়লেটটা কত আসছে। আমাদের এখানে তিন ফিট আট ইঞ্চি এবং এটা লম্বায় আছে আট ফিট ছয় ইঞ্চি। ওকে, আচ্ছা, আপনাদের যদি তিন ফিট আটের জায়গায় যদি একটু বড় প্রয়োজন হয় সেক্ষেত্রে এই কিচেনের দিকে ঢুকাই দিতে পারেন। আর তিন ফিট আট ইঞ্চিতে যথেষ্ট, অনেক বড় একটা এরিয়া। ওকে, তো এবং সামনে বারান্দা আছে আমাদের এই বেডরুমের সাথে, দশ ফিট বাই তিন ফিট। আচ্ছা, এটা ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে। এটা হলো আমাদের দুই দুইতলা হবে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর দেখালাম, এর সেকেন্ড ফ্লোরটা আমরা দেখি। আচ্ছা, এটা হলো ডাইমেনশন সবগুলো আছে। এইটা হলো আমাদের সেকেন্ড ফ্লোর। ওকে, তো এটা আমরা ওই যে এই ধরেন যে সিঁড়ি থেকে উঠে এই স্পেসটা পাবো, ডাইনিং স্পেস, এবং তারপরে হচ্ছে কি লিভিং এরিয়া, এটা হলো লিভিং এই রাখা আছে, এবং এটা পোর্চ রাখা আছে, সেম ভাবে বেডরুম আছে, কিচেনটা আছে। কিচেন এখানে যেহেতু ওটা নিচের দিকে দরজা রাখা আছে, উপরে দরজা নাই, তো ওটা সেম ভাবেই আছে। তো আপনাদের যদি এই সেম এরিয়ার ভিতরেই এই প্ল্যান বা আপনাদের অন্য কোনো প্ল্যানও যদি পছন্দ হয়ে থাকে আমাদের কাছ থেকে করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নাম্বারগুলো দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, বা আপনাদের এরিয়া অনুযায়ী আরও আরও নতুন নতুন ভিডিও আসবে। সো অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।